দিল্লি আগামী দিনে বাংলায় পথ দেখাবে, এই দাবিকে সামনে রেখে কোচবিহার জেলা বিজেপি কার্যালয় দিল্লির নির্বাচনের ফলে জয়ের উল্লাসে মাতলেন কোচবিহারের বিজেপি নেতা কর্মীরা। এদিন দুপুর একটা নাগাদ কোচবিহার জেলা বিজেপি কার্যালয়ের সামনে আবির খেলে জয়ের উল্লাসে মাতলেন তারা। এদিন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায় জানান, দিল্লিতে যেমন আম আদমি পার্টিকে বিদায় জানিয়ে বিজেপি ক্ষমতায় এলো, তেমনি আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলায় তৃণমূলকে সাফ করে বাংলায় ক্ষমতায় আসবে বলে দাবি করলেন তিনি। তিনি আরও জানান, দিল্লিতে যেভাবে সংখ্যালঘু ভোট বিজেপির ঝুলিতে পড়েছে, ঠিক তেমনই আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে বাংলার সংখ্যালঘু ভাই বোনেরা বিজেপিকে ভোট দিয়ে বিজেপিকে বাংলার জয়ের লক্ষ্যে পৌঁছে দেবে। এদিন আরও কি জানালেন বিজেপির জেলা সভাপতি সুকুমার রায়, আমরা শুনে নেব।
উচ্ছ্বাস তো ছিলই, তার মধ্যে দিল্লির জয়ের পরে কর্মীদের আরও মনোবল ফিরে এসছে। আগামী দিনে বাংলা বাকি, এখন দিল্লি হয়ে গেল, হরিয়ানা, মধ্যপ্রদেশ সব জায়গায় আছে, এখন শুধু বাংলা বাকি, আর ছাব্বিশে বাংলা হয়ে যাবে। সেই জন্য আজকে আনন্দের সমস্ত মণ্ডলেই আমি যেখানে যেখানে গেলাম দেখে আসলাম, সমস্ত জায়গায় কর্মীরা জড়ো হচ্ছে এবং বিকল বিকালের দিকে সমস্ত জায়গায় আর শোভাযাত্রা বের করবে, মিছিল বের করবে, আনন্দ হোলি খেলবে, আর ছাব্বিশে আমরা বাংলা দখল করব।
দাদা বলছি যে এই রাজ্যে শাসক দলের অন্যতম ভোট ব্যাংক হচ্ছে সংখ্যালঘু ভোট। দিল্লিতে সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় বিজেপি জয় পেয়েছে, তাই এখানেও খুব সংখ্যালঘুদের মন পরিবর্তন হবে বলে মনে করছে?
সেটাই অবশ্যই হবে, দিল্লি দেখিয়ে দেবে। দিল্লির সংখ্যালঘুরা যেভাবে ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে, আর সেই জন্যে বাংলার যারা নিপীড়িত সংখ্যালঘু, যারা তৃণমূলের পছন্দ করে না কিন্তু ভোটটা দিতে হয়, তাদের এইবার ভারতীয় জনতা পার্টি প্রকাশ্য তারা আসবে এবং ভোট দেবে।
একটা অন্য।
Lakshmi trading and company ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number seven three eight four two zero six one zero one. উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।